আমাদের এই ভিডিওতে আপনারা আজকে এমন একটা কয়েন সম্পর্কে জানবেন, যে এই 25 পয়সার একটা কয়েন সম্পর্কে আমাদের ভিডিওতে আপনারা জানতে পারবেন। যে 25 পয়সা কয়েনের দাম কিন্তু সাধারণ 25 পয়সা নয়, এটা কিন্তু খুব দামি কয়েন। সেই কয়েন সম্পর্কে বলার আগে আমাদের ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন, কারণ এরকম নিত্য নতুন কয়েন ও নোট সম্পর্কে কিন্তু আমরা আপনাদেরকে তথ্য প্রদান করে থাকি। সে কী এমন 25 পয়সা যে আপনাকে 2000, 3000, 4000 টাকা দিতে পারে, সেই 25 পয়সা সম্পর্কে আমরা বলবো। আমরা সকলেই জানি 100 পয়সা সমান সমান 1 টাকা হয়। তাহলে এরকম চারটে দিলে তবে একটা 1 টাকার কয়েন কিন্তু উপার্জন করা যেত। এরকম একটা 1 টাকার কয়েন আমরা উপার্জন করতে পারতাম। চারটে কিছু বৈশিষ্ট্য আমরা জেনে নিই, তারপরে দামটা জানবো। একদিকে লেখা রয়েছে দেখুন প্রাইসে ভারত, হিন্দি দেবনাগরী অক্ষরে, আর দিকে লেখা আছে ইন্ডিয়া রুপিস ইংলিশে, আর এখানে অশোক স্তম্ভ, তার নিচে 25 বড় করে 25 পয়সে, এটাই কিন্তু ইংলিশে লেখা রয়েছে। আর অপোজিট সাইডে আমরা কি দেখতে পাচ্ছি, নবম এশিয়ান খেল, এ দেখুন, আর 9 এশিয়ান গেম রয়েছে দিল্লি 1982। এই যে 25 পয়সাটা আপনারা দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু হায়দ্রাবাদ মিন্টের কিন্তু 25 পয়সা। দেখুন, এটা কিন্তু যে স্টার রয়েছে হায়দ্রাবাদ মিন্ট, ভালো করে দেখুন, এই হায়দ্রাবাদ মিন্টের 25 পয়সা যদি আপনাদের কাছে থাকে, তাই এই 25 পয়সাটাই কিন্তু আপনারা, হায়দ্রাবাদ মিন্ট মানে কি স্টার, দেখুন এই স্টারটা কিন্তু খুব সুন্দর করে রয়েছে। 1982 সালের হায়দ্রাবাদ মিন্টের এই 25 পয়সা থাকলে আপনারা এই 25 পয়সার জন্য পেয়ে যাবেন 1000, 2000, 3000, 4000, 5000 প্রতি পিস কিন্তু এই কয়েনগুলো বিক্রি করেন বিভিন্ন কন্ডিশন। একটা 25 পয়সা, সাধারণ একটা 25 পয়সা। এখন এই 25 পয়সা সেটা কোনটা হতে হবে? হায়দ্রাবাদ মিন্ট। কিন্তু হায়দ্রাবাদ মিন্ট কিন্তু দেখুন ও যে নিচে স্টার, এই স্টারটা কিন্তু খুব সুন্দর করে হতে হবে। দেখুন ভালো করে দেখুন, স্টার মানে তারা, তারা থাকতে হবে। আর যদি অন্য কিছু থাকে তাহলে কিন্তু হবে না। আপনারা ভালো করে কিন্তু বুঝবেন, কিন্তু স্টার হতে হবে। দেখুন স্টার সুন্দর করে রয়েছে, 19 এবং 92-এর মাঝখানে কিন্তু একটা স্টার রয়েছে। তাই এই 25 পয়সা থাকলে আপনারা 1000 টাকা থেকে 5000 টাকা পেতে পারেন। কয়েন ও নোট বিক্রি করার জন্য রেজিস্ট্রেশন ফি হিসেবে টাকা, লাইসেন্স ফি হিসেবে টাকা ও পারমিশন ফি হিসেবে টাকা, এমনকি আরবিআই নিয়ম অনুযায়ী কোনো প্রকার টাকা লাগে না। যা টাকা চায় তারা কিন্তু সম্পূর্ণ প্রতারক। তাই বলছি প্রতারকদের কাছ থেকে আপনারা সর্বদা দূরে থাকবেন, কারণ প্রতারকরা আপনার আর্থিক ক্ষতি হতে পারে। তাই এই 25 পয়সা, একটা 25 পয়সা আপনাকে 1000 টাকা থেকে 5000 টাকা দেবে। আপনারা আমার কাছে নিয়ে আসবেন। আমি থাকি পূর্ব বর্ধমান মেমারি নিমোতে, নিমো স্টেশনে। এই নিমো স্টেশনের কাছে নেমে টোটো স্ট্যান্ডে বলবেন আমি প্রকাশের কাছে যাবো, যে কেউ আপনাকে আমার কাছে নিয়ে আসবেন, এই কয়েন নিয়ে আসবেন। আর আমার কাছে আপনি প্রতিদিন দেখা করতে পারবেন সকাল 7টা থেকে সন্ধ্যে 5টা পর্যন্ত, কোনো টাকা পয়সা লাগে না, সম্পূর্ণ ফ্রি। দামে বনি এই কয়েনটা নিয়ে আসবেন, আপনি আপনাকে 2000, 3000, 4000, 5000 যা হোক একটা দাম বলবো। যদি আপনার দামে বনি মনে হয় আপনি দেবেন, কিন্তু সেটা কী হতে হবে, কোন 25 পয়সা? 1982 হায়দ্রাবাদ মিন্টের, ওই দেখুন স্টার রয়েছে, ওই হায়দ্রাবাদ মিন্টের 25 পয়সাটাই কিন্তু দামি স্টার। আর বাদ বাকিগুলো কিন্তু কমন, সব 25 পয়সা কিন্তু দামি নয়, এই 25 পয়সা দামি। ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য সকলকে আমাদের টিমের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।